তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে, একই ব্লকে দুই জায়গায় অনুষ্ঠিত হল বিজয় সম্মেলনী। উত্তর 24 পরগনার গাইঘাটা দক্ষিণ ব্লকে তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব ফের প্রকাশ্যে এলো বিজয় সম্মেলনীর মঞ্চে। রবিবার বিকালে গাইঘাটা দক্ষিণ ব্লক তৃণমূলের উদ্যোগে অনুষ্ঠিত হয় বিজয় সম্মেলনী। কিন্তু সেখানেই দেখা যায় ব্যতিক্রমী এক চিত্র। এই ব্লকের অন্তর্গত বেশ কয়েকটি পঞ্চায়েতের অঞ্চল সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত দুটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং একটি পঞ্চায়েতের উপপ্রধান উপস্থিত ছিলেন না সেই অনুষ্ঠানে। জানা গেছে, একই ব্লকের মসলন্দপুর এবং বেড়গুম কাছারিবাড়ি এলাকাতেও আলাদা আলাদা করে বিজয় সম্মেলনীর আয়োজন করা হয়। এই দুই অনুষ্ঠানে তৃণমূল নেতারা উপস্থিত ছিলেন। কাছারিবাড়িতে উপস্থিত ছিলেন হাবড়া ১ নম্বর ব্লক সভাপতি নেহাল আলী সহ অন্যান্যরা। অন্যদিকে মছলন্দপুর উপস্থিত ছিলেন গাইঘাটা দক্ষিণ ব্লকের আইএনটিটিইউসি নবনির্বাচিত সভাপতি বিমান রায় সহ অন্যান্যরা। যেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে একটি ব্লকে একটি বিজয় সম্মেলনী, সেখানে একই ব্লকে একই দিনে প্রায় একই সময় দুটি বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হলো, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, যা স্পষ্টভাবে তৃণমূলের অন্দরের গোষ্ঠীদ্বন্দ্বের ইঙ্গিত বহন করছে। গাইঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস ঘোষ বলেন যে, আমি সকলকে আমন্ত্রণ জানিয়েছিলাম, বেশ কয়েকজনের ফোন সুইচ অফ ছিল, আবার কারো ফোনে রিং হলেও ধরেননি, তারা আসেননি, এটা আমার দুর্ভাগ্য। তবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে প্রশ্ন করা হলে তিনি বিষয়টি এড়িয়ে যান, বলেন এটা আমাদের দলীয় ব্যাপার, এই বিষয়ে আমি সংবাদ মাধ্যমকে কিছু বলতে চাই না।
কি বলবেন, এটা কি একটা গোষ্ঠী কন্দল বলবেন না কি রাশ রাখতে পারছেন না?
কিচ্ছু বলার নেই, এটা আমার দুর্ভাগ্য। আমি সবাইকে আহ্বান করেছি, সবাই সব জায়গায় যেতেও পারে না, কোনো অসুবিধা আছে নিশ্চয়ই ব্যক্তিগত, সেইভাবে সেই জন্য তারা আসতে পারেননি। আমি এর বেশি কিছু বলবো না। আর যদি কোনো ভেতরে কিছু থাকে সেটা আমাদের দলের ভেতরের ব্যাপার, সেটা আমি আপনাদের সামনে বলবো না। আসেনি যারা, ধরে নিচ্ছি তাদের ব্যক্তিগত অসুবিধা বা কোনো কাজে আটকে আছেন তাই আসতে পারেননি। যেমন আমাকে দু তিনজন ফোন করে জানিয়েছে কারোর অসুস্থতা, কারোর সমস্যা, সময় নেই, ইত্যাদি ইত্যাদি।
আপনি তো পুনর্নির্বাচিত হয়েছেন, গত টার্মসেও ছিলেন, তবুও তো এবার এটা দেখা যাচ্ছে, কি বলবেন?
তো কিছু বলার নেই, যত লোক এসছে এই মানুষগুলোকে তো উপেক্ষা করা যাবে না। তো বহু মানুষ এসছে, কয়েক হাজার মানুষ এসছে, এই মানুষগুলো তো আমার ডাকে এসছে, তার মধ্যে দু চারজন দশজন আসেনি, হতে পারে।
এর মধ্যে দাঁড়িয়ে বনগাঁ, যে আমাদের বনগাঁ সাংসদের থেকে আরম্ভ করে এইখানে বনগাঁ তৃণমূল কংগ্রেস হার রয়েছে, তো এই জায়গায় দাঁড়িয়ে আপনারা কতটা লড়াই দিতে পারবেন?
আমরা কতটা লড়াই দিতে পারবো সেটা লড়াইয়ের ক্ষেত্রটা তৈরি হলে টের পাবেন। আজকের উপস্থিতি, আপনারা তো গোড়া থেকেই ছিলেন, আজকের উপস্থিতি জানিয়ে দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসেই আছে। BJP যেভাবে ভোটে জিতেছে গত দু একবার, দু তিনবার, সেটা আমি মনে করি কি বলে ইভিএম মেশিনের সাহায্যে জিতেছে, মানুষের ভোটে জেতেনি। কিন্তু এবার মানুষের ভোটে তৃণমূলই জিতবে। 26 সালের নির্বাচনে আমরা সেটা প্রমাণ করে দেবো।
যুবদের একাংশ খুব বেশি পরিমাণে এসছে, মহিলাদের এসছে, সেই সমস্ত সমর্থকদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
যুবকরাই তো আগামী দিনের কাণ্ডারি, তারাই তো হাল ধরবে। আর মহিলারা তো মমতা ব্যানার্জির সঙ্গে আছেন, মমতা ব্যানার্জির বিভিন্ন প্রকল্পে তারা উপকার পাচ্ছেন, কৃতজ্ঞতাবশত তারা এসছেন, তৃণমূল কংগ্রেসকে ভালোবেসে তারা এসছেন, তারা আমাদের সঙ্গে আছে, বরাবরই আছে, সবাই আছে, দু চারজন এদিক ওদিক আছে, তাদের কাজের ব্যস্ততায় আসতে পারেন। আমি এর বাইরে কিছু বলতে চাই না, সবাই এসছেন।
দলীয় নেতৃত্ব এই অনুপস্থিতি কি দলীয় নেতৃত্বের কাছে যাচ্ছে?
দলীয় নেতৃত্বের অনুপস্থিতির কারণ যাওয়ার নেই। যেমন আমাকে একজন ফোন করে বললো, দাদা আমার জ্যাঠামশাই অসুস্থ, বনগাঁ হাসপাতালে আমি বসে রয়েছি, পৌঁছতে পারছি না, সে একটা বড় পদাধিকারী। এরকম বিভিন্ন জনের বিভিন্ন সমস্যা থাকতে পারে, হতে পারে। আমি 100 জনকে বললে 100 জনই হাজির হবে, এরকম কোনো ঘটনা আর নজির নেই, এরকম ভাবিও না।
একই ব্লকে দু জায়গায় বিজয় একই দিনে একই
এটা আমার, আমি আগেই বলেছি, এটা আমার দুর্ভাগ্য। আমি তাদের বোঝানোর চেষ্টা করেছিলাম, তারা বোঝেনি, তারা করেছেন, বিজয় সম্মেলনী করেছেন, শুভেচ্ছা বিনিময় হয়েছে, ভালো কথা।
এখানে যুবদের যে উপস্থিতি দেখলাম, আপনি নিয়ে এসছেন নেতৃত্ব দিয়ে, কি বলবেন?
যুব আমাদের গাইঘাটা দক্ষিণ ব্লকে সবথেকে যুব হচ্ছে কংগ্রেসের শক্ত সংগঠন। এই শক্ত ঘাঁটিকে BJP কোনোদিন পাল্টা বুঝিয়ে মানুষকে ভোট পেয়েছিল, কিন্তু আর এসআইআর চালু হওয়ার পরে BJP একটি ভোটও এখানে যুবকদের কাছ থেকে তো পাবেই না, বরঞ্চ শিক্ষিত সমাজ তাদের পাশ থেকে সরে গিয়েছে।
আচ্ছা, আজকে তো গাইঘাটা দক্ষিণ ব্লকের একটা অনুষ্ঠান হচ্ছে, মসলন্দপুর এই ব্লকেরই মসলন্দপুর একেও একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানেও তো যুব আছে, কি বলবেন? দুজনের মধ্যে কি ফারাক হচ্ছে?
না, এই বিষয়ে আমরা কোনো বিতর্কিত কথা বলতে পারবো না। আমাদের তৃণমূল কংগ্রেসের যে সভাপতি মাননীয় তাপস ঘোষ মহাশয় এই দক্ষিণ ব্লকের এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আজকে 12 তারিখ বিকাল 3:30-এর সময় এখানে আমাদের বিজয় সম্মেলনী উৎসব পালন করতে বলেছে। সেই জন্য গাইঘাটা দক্ষিণ ব্লকের পক্ষ থেকে আজকেই 3:30-এর সময়ই আমাদের বিজয় সম্মেলন উৎসব হচ্ছে।
একই ব্লক দু জায়গায় বিজয়।
একই ব্লক দু জায়গায় হচ্ছে।
এটা কোনো বিতর্কিত কথা না, এটা তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা আমাদের ইনস্ট্রাকশান দিয়েছে আমাদের সভাপতিকে, আমরা সেই ইনস্ট্রাকশান পালন করেই সবাই এসেছি।
স্থানীয় তৃণমূল সূত্রে খবর, এই ব্লকের বিভিন্ন অংশে নেতৃত্ব নিয়ে টানা পড়ে দীর্ঘদিন ধরেই চলছে। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রধান ফের পুনর্নির্বাচিত হয়েছেন গাইঘাটা দক্ষিণ ব্লক সভাপতি হিসাবে। বিজয় সম্মেলনী উপলক্ষে আলাদা আলাদা অনুষ্ঠান আয়োজিত হয়, সেই বিভাজন এবার প্রকাশ্যে চলে এলো। যদিও এই ব্যাপারে জেলা নেতৃত্বের কোনো মন্তব্য পাওয়া যায়নি।
আর যারা মনে করবে দলের মধ্যে থেকে যারা উপদল তৈরি করবার চেষ্টা করছে, আমি আপনাদের সাবধান করে দিলাম। আমি সিপিএম এর সাথে গন্ডগোল, মারামারি, জীবন মৃত্যু, পায়ের মৃত্যু করে লড়াই করে এসেছি। যদি আমার দলের মধ্যে ভালো না লাগে দল ছেড়ে দেবে, কিন্তু দলের মধ্যে থেকে যদি আপনারা মনে করে থাকেন যে আমরা উপদল তৈরি কাউকে ডিস্টার্ব করব, সবার আগে যদি আঘাত হানতে হয়, আমি দায়িত্ব নিয়ে বললাম, আমি বুঝে নেব যে তাদের ক্ষমতা কতটুকু আছে। আমি দায়িত্ব নিয়ে আজকে বলে গেলাম, তাদের ক্ষমতা কতটুকু আছে আর আমার ক্ষমতা কতটুকু আছে, আমার দলের ক্ষমতা কতটুকু আছে আমি বুঝিয়ে দেবো। অনেক সহ্য করেছি, আর নয়। এই মাটিতে সিপিএম BJP আমার কাছে কিছু নয়। কিছু মানুষ আছে যারা তৃণমূলের ক্ষতি করে, তৃণমূলের ক্ষতি করে তারা আনন্দ বহিঃপ্রকাশ করে, উল্লাস করে। আমি প্রথমত সেই মানুষগুলোকে বেছে নিয়েছি, আমি আগামী দিন সেই মানুষগুলোকে বুঝে নেব।
তৃণমূল দলটাই টুকরো টুকরো, মানে টুকরো টুকরো একটা গ্যাং, টুকরো টুকরো একটা গ্যাং। যেহেতু ওদের দলের আভ্যন্তরীণ ব্যাপার, ওদের নিজস্ব ব্যাপার, আমার কোনো মন্তব্য নেই। কিন্তু শুধু এইটুকু বলবো, যিনি বলেছেন বা যিনি বলছেন, যিনি দলের সভাপতি, তিনি তো BJP র থেকে গিয়েছে, ও তো BJP র থেকে গিয়ে ওখানে গিয়ে ডায়লগ দিচ্ছে। হয়তো তারা মেনে নিচ্ছে না, তৃণমূলের যারা অরিজিনাল কর্মী, যারা পুরনো কর্মী, তারা হয়তো তাকে মেনে নিচ্ছে না। এখন তাদেরকেই ভয় দেখাচ্ছে, কারণ নিজেই বহিরাগত, নিজেই আর একটা দলের থেকে গেছেন, প্রথমে তৃণমূল, তারপরে BJP, আবার তৃণমূল। অ্যাকচুয়ালি যারা অরিজিনাল কর্মী, যারা 2011 সালে রক্তের বিনিময়ে তৃণমূলকে এনেছে, তারা কেন মানবে তাকে? তার ডায়লগ কেন শুনবে? কেন শুনবে? যদিও আমার বলার বিষয় না এটা, তাও কথা প্রসঙ্গে আমি বললাম, এদের ওটা গোষ্ঠীদ্বন্দ্ব। আর শুধু তাই নাই, এদের হলো টুকরে টুকরে গ্যাং। তৃণমূলের এখন টুকরে টুকরে গ্যাং। বনগাঁয় 10টা গোষ্ঠী আছে।